মেসি গোল করবেন আর ইন্টার মায়ামি জিতবে না, তা কি কখনো হয়? মেসি করলেন 2 গোল, ইন্টার মায়ামিও প্লে অফে এক পা বাড়ালো। আজ বাংলাদেশ সময় সকালে মেজর লিগ সকারের ম্যাচে ডিসি ইউনাইটেডকে 3-2 গোলে হারিয়েছে ইন্টার মায়ামি। এই জয়ে 2 গোল করেছেন মেসি, অন্য গোলে করেছেন অ্যাসিস্ট। লিগের 15তম এই জয়ে ইন্টার মায়ামির প্লে অফে খেলা অনেকটাই নিশ্চিত হয়েছে। আরেকটা শিরোপা জয়ের দৌড়ে থাকা মেসিকে নিয়ে সপ্তাহ জুড়ে গুঞ্জন উঠেছিল, অন্তত আগামী বছর পর্যন্ত মেসি মায়ামির সঙ্গে চুক্তির মেয়াদ বাড়াচ্ছেন। 38 বছর বয়সী আর্জেন্টাইন তারকা কেন এখনও লিগের সবচেয়ে বড় আকর্ষণ, সেটি যেন নতুন করে মনে করিয়ে দিলেন এ ম্যাচে। চেজ স্টেডিয়ামে বৃষ্টি ভেজা ম্যাচের শুরু থেকেই দাপট দেখায় মায়ামি। 35 মিনিটে মেসির নিখুঁত থ্রু পাস থেকে গোল করেন তাদেও আলান্দে। তবে 52 মিনিটে ক্রিশ্চিয়ান বেন্টেকে ডিসি ইউনাইটেডকে হেডে সমতা ফেরান। এরপর মেসি যেন নিজেই ম্যাচের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। 66 মিনিটে জর্দি আলবার পাস থেকে বক্সে ঘুরে দাঁড়িয়ে বাঁ পায়ের শটে 2-1 ব্যবধানে এগিয়ে দেন মায়ামিকে। এরপর 85 মিনিটে মেসি বক্সের বাইরে থেকে বাঁ পায়ের শটের ব্যবধানে বাড়ান 3-1। যোগ করা সময় সপ্তম মিনিটে ডিসির জেকব মারেল একটি গোল শোধ করেন, কিন্তু শেষ পর্যন্ত হার এড়াতে পারেননি। সপ্তমবারের মতো এই মৌসুমে জোড়া গোল করলেন মেসি। MLS এর ইস্টার্ন কনফারেন্সে মেসিদের অবস্থান এখন 5 নম্বরে। 28 ম্যাচে দলটির পয়েন্ট 52। পয়েন্ট তালিকার শীর্ষে থেকে টানা দ্বিতীয়বারের মতো MLS এর সাপোর্টার্স শিল্ড জেতার সুযোগ এখনও আছে মায়ামির। এই মুহূর্তে পয়েন্ট তালিকার শীর্ষে আছে ফিলাডেলফিয়া। মেসিদের চেয়ে 8 পয়েন্ট বেশি তাদের। তবে দলটি মায়ামির চেয়ে 3 ম্যাচ বেশি খেলেছে, তাই ইন্টার মায়ামির কাছে সুযোগ আছে আবারও শীর্ষে ওঠার।